আপনারা যদি SIR ফর্মটি অনলাইনে আবেদন করতে চান বা এনুমারেশন ফর্মটি যদি অনলাইনে আবেদন করতে চান, তো কীভাবে অনলাইনে আবেদন করবেন এই এনুমারেশন বা SIR form, আমি আজ আমার ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনারা আমার ভিডিও দেখে আপনাদের SIR ফর্মটি অনলাইনে ভরতে পারবেন বা আপনারা সাবমিট করতে পারবেন। তো এই এনুমারেশন ফর্ম বা SIR form submit করার আগে আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর অবশ্যই লিঙ্ক থাকতে হবে। যদি আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তাহলে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিও দেখে কীভাবে মোবাইল নম্বর লিঙ্ক করবেন ফোন নম্বরের সাথে আপনারা দেখে করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে আরেকটা কথা, আপনার আধার কার্ডের সঙ্গে কিন্তু আপনার ভোটার কার্ডের নামের স্পেলিং, মানে আপনার যে নামটি আছে আপনার আধার কার্ডের সেই নাম এবং ভোটার কার্ডেও একই স্পেলিং থাকতে হবে নামের, তবেই কিন্তু এটা কমপ্লিট। প্রথমে আপনারা এই ভোটার সার্ভিস পোর্টালটি আপনারা ওপেন করবেন। আপনারা যদি মোবাইল থেকে পারেন তো voterserviceeci.gov.in এই ওয়েবসাইটটা গুগলে ডাইরেক্ট গিয়ে সার্চ করুন, এবং মোবাইল থেকে হলে আপনার ভোটার যে হেল্প অ্যাপস আছে সেখান থেকেও করতে পারেন, না হলে মোবাইল থেকেও আপনারা গুগলে গিয়ে বা ক্রোমে গিয়ে আপনারা এই ভোটার সার্ভিস পোর্টালটা সার্চ করে আপনারা ওয়েবসাইটটা ওপেন করুন। ওপেন করার পর এখানে দেখুন লগ ইন করতে হবে। আপনার যদি লগ ইন থাকে তাহলে ডাইরেক্ট লগ ইন করে নিন, যদি লগ ইন না হয় তাহলে আপনারা সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করে তারপর মোবাইল নম্বর এন্টার করে মোবাইল নম্বরে বাই OTP দ্বারা আপনারা সাইন আপ করে নেবেন, তারপর লগ ইন করে নেবেন। ওকে, তো এইবার আসুন আপনারা SIR ফর্মটি অনলাইনে আবেদন করার জন্য কোন অপশনে যাবেন। সাইন আপ করার পর আপনারা যখন এই ওয়েবসাইটে সাইন আপ করে নেবেন, আপনারা কিন্তু এর সামনে এইরকম একটা ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে এবং এইখানে ডান সাইডে যে অপশনটি দেখতে পাচ্ছেন SIR 2026 এবং ফিল এনুমারেশন ফর্ম, এই ফিল এনুমারেশন ফর্মে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করছি। তারপর এখানে কিন্তু বলছে SIR 2026 form submission by elector, আপনার সিলেক্ট এ স্টেট, আপনার স্টেটটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আমি আমার স্টেটটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আমার যেহেতু ওয়েস্ট বেঙ্গল, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। তারপর আমার এপিক নম্বরটি আমি এখানে বসাবো, মানে আপনি আপনার এপিক নম্বর বসাবেন। আপনি যেহেতু আপনার SIR ফর্মটি অনলাইনে সাবমিট করতে চাইছেন সেহেতু আপনার এপিক নম্বরটি এখানে বসিয়ে দেবেন। ওকে, তো এপিক নম্বর বসানোর পর সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার এপিকের ডিটেলস পুরো চলে আসবে, মানে আপনার নাম, আপনার এপিক নম্বর, আপনার সিরিয়াল নাম্বার, আপনার পার্ট নাম্বার, আপনার অ্যাসেম্বলি নেম, তারপর আপনার স্টেট, সমস্ত কিছু এখানে চলে আসবে। দেখে নেবেন, চলে আসলো। তারপর এখানে নিচে একটা অপশান আছে, বলছে যে please ensure that your name on the Aadhaar card exactly matched your name on the EPIC voter card, মানে আপনার আধার কার্ডে এবং ভোটার কার্ডের নাম কিন্তু একই হতে হবে, তবেই কিন্তু এটা কমপ্লিট করতে পারবেন। এবং নিচে আছে আপনার বিএলওর নেম এবং কন্ট্যাক্ট নাম্বার আছে। যদি আপনার ফর্ম ফিল আপে কোনো রকম ফর্ম ফিল আপে প্রবলেম হয় তাহলে কিন্তু আপনি বিএলওর কাছে সাপোর্ট নিতে পারেন, বা আপনার কোনো রকম মিসম্যাচ থাকলে, যদি ম্যাচ না হয় তাহলে বিএলও কন্ট্যাক্ট করে আপনি জানতে পারেন। ওকে, তো আসুন এইবার নিচে আসুন। নিচে দেখুন এখানে বলছে আপনার মোবাইল নাম্বার এন্টার করতে বলছে, আপনার ভোটার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটি এখানে বসাতে হবে। আমি বসে দিচ্ছি। তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনি যে মোবাইল নাম্বারটি বসালেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। আমি ওটিপি বসে দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করব। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পর নিচে দেখুন এইখানে সিলেক্ট ক্যাটাগরি আছে, এইখানটা ভালো করে বুঝবেন। আপনার যদি 2002 সালের লাস্ট এসআইআরের নাম থাকে তাহলে প্রথমটি চুজ করতে হবে, প্রথমটি। আপনার যদি 2002 সালের লাস্ট এসআইআরের নাম না থাকে, আপনার বাবা মা দাদু বা ঠাকুমার নাম আছে, সেই ক্ষেত্রে আপনাকে দ্বিতীয়টা চুজ করতে হবে। যদি কারোর নাম না থাকে তাহলে নিচেরটা চুজ করতে হবে, বুঝতে পারলেন? যেহেতু আমার 2002 সালের লিস্টে নাম নেই সেহেতু আমি মাঝেরটা চুজ করব। আমার প্যারেন্টস বা বাবা মা বা ঠাকুরদা ঠাকুমার নাম আছে, আমার বাবার নাম আছে, সেহেতু আমি মাঝখানেরটা চুজ করছি। মাঝখানেরটা চুজ করার পর আমার চুজ করার সাথে সাথে নিচে আরেকটি অপশান আসছে। এই অপশানে কি বলছে দেখুন, যেহেতু আমার তো 2002 সালের লিস্টে নাম নেই, আমি আমার বাবার ডিটেলস দেবো, 2002 সালের নাম আছে সেই ডিটেলস অনুযায়ী আমি এই ডিটেলসটা ভরবো। সেহেতু যেই আমি এই মাঝখানেটা চুজ করলাম এই বক্সটি ওপেন হয়ে গেল। এখানে কি কি বলছে, আমার বাবার 2002 সালের লিস্ট অনুযায়ী এই ডিটেলসটা ভরতে হবে। ওকে, তো বাবার 2002 সালের লিস্টটা আমাকে কাছে রাখতে হবে। এখানে প্রথমে আমার স্টেটটা চুজ করে নেব, তারপর বাবার 2002 সালের লিস্টের অ্যাসেম্বলি মানে অ্যাসেম্বলি নেম যেটা আছে সেই বিধানসভার নাম্বারটি এখানে নামটি এবং নাম্বারটি এখানে চুজ করে নিতে হবে। আমার 73 নম্বর আমি চুজ করে নিচ্ছি। তারপর আমার বাবার যে পোলিং স্টেশন নাম এবং নম্বর আছে সেই পোলিং স্টেশনের নাম এবং নম্বরটি আমি এখানে চুজ করে নেব। চুজ করে নেওয়ার পর আমার বাবার 2002 সালে কত নম্বর সিরিয়ালের নাম আছে সেই সিরিয়াল নাম্বারটি বা ক্রমিক সংখ্যাটি এই ঘরে কিন্তু আমাকে বসাতে হবে, বুঝতে পারলেন? আমার বাবার যেহেতু 953 নম্বর সিরিয়ালের নাম আছে সেহেতু আমি 953 নম্বর বসিয়ে দিলাম। তারপর এখানে বলছে select your relationship with above mentioned relative. এই যে সম্পর্কটা আপনি বসাচ্ছেন এটি আপনার সঙ্গে কি সম্পর্ক, আপনার বাবা মা যারই ডিটেলস বসান সম্পর্কটা আনতে হবে। যেহেতু আমি আমার ফর্ম ফিল আপ করছি, আমার ফর্ম ফিল আপ করার সময় যেহেতু আমি এটা আমার ফর্ম এবং আমার বাবার ডিটেলস ঢালছি সেহেতু এটা ফাদার চুজ করব। ওকে, ফাদার চুজ করার পর নিচে আমি সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন আমি যে ডিটেলস এখানে এন্টার করলাম এই ডিটেলস অনুযায়ী অটোমেটিকলি কিন্তু 2002 সালে আমার বাবার ডিটেলস এইখানে কিন্তু শো করছে, বুঝতে পারলেন? এই যে ক্রমিক সংখ্যা আছে না, এই যে সিরিয়াল নম্বর বা ক্রমিক সংখ্যা, এই ডিটেলস অনুযায়ী কিন্তু এখানে সব কিছু শো করছে। আমার বাবার ডিটেলস এখানে শো করছে, আমার বাবার নেম 2002 সালে যেটা ছিল, বাবার বাবার নাম, বাবার ভোটার কার্ড নাম্বার, তারপর স্টেট, তারপর বিধানসভার নাম, তারপর part number, part name, serial number সমস্ত কিন্তু শো করছে।
যদি এটা ঠিক থাকে, আপনি এখানে চেক বক্সে, এই যে চেক বক্স আছে এখানে my relative name exist in electoral roll of West Bengal in 2002 as per the above details, যদি এটা ঠিক থাকে তাহলে এই চেক বক্সে ক্লিক করে আপনি কন্টিনিউয়ে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউ ক্লিক করার পর এখানে এইবার কিন্তু আপনার পার্সোনাল ডিটেলস ভরতে হবে। কী কী ভরতে হবে আমি বলে দিই। এখানে প্রথমে আপনি আপনার ফর্ম ফিল আপ করছেন, আপনার ফর্ম যেহেতু ফিল আপ করছেন সেহেতু আপনার এখানে ডেট অফ বার্থ বসাবেন, আপনার আধার কার্ড নম্বর বসাবেন, তারপর আপনার এখানে বাবা এবং গার্জেনের নাম বসাতে বলছে, আপনি কিন্তু আপনার বাবার নামটি বসাবেন, বুঝতে পারলেন? তারপর বাবার ভোটার কার্ড নাম্বারটি বসাবেন, বাবার ভোটার কার্ড নম্বর বসাবেন। যদি বাবা মৃত হয় তাহলে কিন্তু আপনার বাবার ভোটার কার্ড নম্বর বসানোর কোনো প্রয়োজন নেই, শুধু নাম বসালেই চলবে। নাম কিন্তু বসাতে হবে, এখানে কিন্তু রেড মার্ক আছে, এই রেড মার্ক আছে যার কারণে নাম কিন্তু বসাতেই হবে। ওকে, তারপর আপনার মায়ের নাম বসাবেন, তারপর মায়ের ভোটার কার্ড নাম্বারটি বসাবেন। মা যদি মৃত হয় তাহলে কিন্তু ভোটার কার্ড নাম্বার বসানোর প্রয়োজন নেই। তারপর এখানে আপনি যদি বিবাহিত হন আপনার স্ত্রীর নাম বসাবেন, আপনি যদি মহিলা হন তাহলে স্বামীর নাম বসাবেন এবং স্বামীর বা স্ত্রীর এপিক নাম্বার বা ভোটার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। ওকে, তারপর এখানে কি আছে, প্লেস অফ সাবমিশন, আপনার প্লেসটা বসিয়ে দেবেন, আপনার গ্রামের নাম বা মহল্লার নাম বা বুথ নাম বসিয়ে দেবেন। তারপর এখানে আপনার ফটো আপলোড করতে হবে, 2 MB মধ্যে জেপিজি সাইজের ফটো। আপনি যদি মোবাইল থেকে এই ফর্মটি ফিল আপ করে থাকেন তাহলে আপনি মোবাইলের ছবি তুলে ক্রপ করে ঠিক করে নেবেন এবং 2 MB নিচে হতে হবে। যদি আপনি কম্পিউটার থেকে ফর্মটি ফিল আপ করে থাকেন তাহলে কিন্তু আপনাকে স্ক্যান করে নিতে হবে ফটোটি। ফটো আপলোড করলেও চলে, না করলেও সমস্যা নেই, এটা অপশনাল, বুঝতে পারলেন? তো ফটো যদি আপনি আপলোড করতে চান তাহলে আপনি স্ক্যান করে নেবেন, তো আপলোড করে দেবেন। তো আমি এই ডিটেলসগুলো আমি ইনপুট করে নিচ্ছি। তারপর আমি বাবার নামটি এখানে বসাবো। তারপর বাবার যে এপিক নাম্বার আছে, বর্তমানে ভোটার কার্ড যেটি আছে, বাবার কাছে যে ভোটার কার্ডটি আছে সেই ভোটার কার্ডের নাম্বারটি এখানে আমি বসিয়ে দেবো। এবং পাশে দেখুন এখানে ভোটার কার্ড নাম্বার মারার সঙ্গে সঙ্গে এখানে গ্রিন একটা টিক আসছে, গ্রিন সবুজ একটা টিক আসছে। তারপর মায়ের নামটি বসিয়ে দেবো। তারপর পাশে মায়ের এপিক নাম্বারটি বসিয়ে দেবো। বর্তমানে মায়ের যে কাছে যে এপিকটা আছে, ভোটার কার্ডটি আছে, সেই ভোটার কার্ডের নাম্বারটি কিন্তু আমি এখানে বসাবো, বুঝতে পারলেন? তারপর আমি আমার ওয়াইফের ডিটেলস এখানে বসাবো, মানে ওয়াইফের নামটি বসাবো। তারপর ওয়াইফের এপিক নাম্বারটি আমি বসিয়ে দেবো এবং আমার প্লেস অফ সাবমিশন মানে আমার ভিলেজের নাম আমি এখানে বসিয়ে দেবো। ওকে, আমি ফটো আপলোড করছি না, আমার ভোটার কার্ডে অলরেডি ফটো আছে। এইবার নিচে আসুন, নিচে এখানে কি বলছে, এখানে যে দুটি বক্স আছে, এখানে বলছে যেহেতু দুটি বক্স আছে, এটা তো ফাঁকা থাকবে, যেহেতু আমার 2002 সালের লিস্টে নাম নেই সেহেতু এটা ফাঁকা থাকবে। আমি কার ডিটেলস দিয়ে পড়েছি, আমার বাবার ডিটেলস, বাবার 2002 সালের নাম আছে, বাবার ডিটেলস এখানে পড়েছি। তো বাবার এখানে ডিটেলস দিয়ে দিয়েছে, এখানে বাবার নাম, এপিক নাম্বার, বাবার বাবার নাম, বাবার সঙ্গে নাকি সম্পর্ক, এবং স্টেট আছে, অ্যাসেম্বলি নাম্বার আছে, বুথ নাম্বার, বুথ নাম, সিরিয়াল নাম্বার, সমস্ত কিছু আছে।
তারপর নিচে আসুন, এখানে কিন্তু এপিক এই এডিট অপশন আছে। যদি আপনার এই সমস্ত তথ্যগুলো সঠিক থাকে তাহলে আপনি সাবমিট করতে পারেন। যদি কোনো রকম প্রবলেম দেখেন যে কোনো জায়গায় মিস্টেক হয়েছে, তো আপনি এই এডিট অপশানে গিয়ে আপনি আবার ব্যাক গিয়ে রি এডিট করতে পারেন বা রিসাবমিট করতে, রি ইনপুট করতে পারেন ডিটেলসগুলো। তো আমার যেহেতু ভুল নেই, তবু একবার আমি দেখে নিচ্ছি সমস্ত কিছু ঠিক আছে কিনা। তো আমার যেহেতু ঠিক আছে, এবার আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর একটু টাইম নেবে। এবার কিন্তু আপনার আধারের ই সাইন কমপ্লিট করতে হবে, বুঝতে পারলেন? এবার যে পপ আপটি আসবে এইখানটায়, এখানে কিন্তু আধার ডিটেলস আসবে। এইখানে আপনার আধার কার্ডের নম্বরটি কিন্তু আপনাকে বসাতে হবে। আমি আমার আধার কার্ড নম্বরটি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর আমি গেট ওটিপিতে ক্লিক করব। গেট ওটিপিতে ক্লিক করার সাথে সাথে আমার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা কিন্তু এখানে বসাতে হবে। তো আমি ওটিপিটা এখানে বসিয়ে দিলাম। তারপর আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, দেখুন সাথে সাথে কিন্তু আপনার SIR ফর্মটি সাবমিট হয়ে যাবে। দেখুন আমার কিন্তু SIR ফর্মটি সাবমিট হয়ে গেছে এবং এখানে ডাউনলোড রিসিপ্ট দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আমার ফর্ম কিন্তু সাবমিটেড সাকসেসফুলি। এখানে দিয়েছে your enumeration form has been submitted successfully. এখানে আপনার এপিক নাম্বার, আপনার নেম, আপনার স্টেট, আপনার ডিস্ট্রিক্ট, আপনার অ্যাসেম্বলি নেম, আপনার booth name, booth number, serial number সমস্ত কিন্তু তথ্য দিয়ে দিয়েছে এবং নিচে একটি আছে ডাউনলোড রিসিপ্ট। এই রিসিপ্ট আপনি ডাউনলোড করতে পারেন বা একটি প্রিন্ট আউট করে সংরক্ষিত করে রাখবেন, পরবর্তীতে যদি ভেরিফাই যদি চায় আপনি এটা শো করতে পারেন, বুঝতে পারলেন? তো বন্ধুরা, আপনারা SIR ফর্মটি এইভাবেই অনলাইনে সাবমিট করুন এবং আপনারা যদি কোনো অসুবিধা হয় আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের গাইড করব, সমস্ত তথ্য আমার ইনফরমেশন আমি আপনাদের শেয়ার করব। ওকে।